3 3 6 3 9, 9খানা ফল আছে এখানে।
নখানা।
কিছু কিছু ফুলও চলে আসছে, এই দেখ
হ্যাঁ,
ক্যামেরায় দেখাতে পারবো না হয়তো। এই যে পাকিস্তানি মালটার চারা, সব চারা রেডি হচ্ছে।
মালটা,
এটা হচ্ছে ব্রাজিলিয়ান নাটাল ভ্যারাইটি, এটার প্রচুর, এটা চারা করেছি, ফুল এসছে তাই রেখে দিয়েছি।
এই যে ফুল চলে গেছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। আজ অনেকদিন পরে নার্সারি ভিজিট করতে চলে এলাম। তো আজকে নতুন নতুন নাম শুনলাম, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং সাইট্রাসের নিউ নিউ কালেকশন নিয়ে চলে এসেছি, সেইগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। আপনারা অনেকেই জানেন, দেখুন এর শেপগুলো দেখে আপনারা বুঝতে পারছেন, কিন্তু একটা দুটো আছে বাড়ি ওয়ান মালটার মতন। মানে দেখুন
আর একটা জিনিস যেটা বলছিলাম, এনার কিন্তু এইগুলো যে দেখাবো এখন মাদার দেখাবো, আর এর কিন্তু যে কটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো তার কিন্তু মানে প্রতিটা ভ্যারাইটি আপনারা এর চারা আপনারা পেয়ে যাবেন।
চারা সহ পেয়ে যাবেন।
প্রতিটা ভ্যারাইটি যে কটা আপনার ভ্যারাইটি দেখাবো সে কটা পেয়ে যাবেন। তো কিন্তু এখন চারাগুলো একটু ছোট, তবু চারাগুলো আপনাদেরকে দেখাবো। তো এখন কেউ নিতে চাইলে ওই ছোটোই নিতে হবে, আর যদি টপকে করে নেন তারা তো বড় পাবেন। আর আমরা কোথায় এসেছি এগুলো আপনাকে সব আমি দাদাকে ডেকে নিচ্ছি।
সে এবার দাদাকে ডেকে নেবো।
ধন্যবাদ আনন্দদাকে, আমাদের বৃক্ষমানা agro farm, আমাদের এটা বুঝলি রিয়া, আমাদের এটা বৃক্ষমানা agro farm, এটা আনুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, মনসাতলা মোড়ের কাছে আমাদের গ্রামটা, গ্রিন সাধুর আশ্রমের পেছনে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তো আমরা একটা প্রয়াস তৈরি করেছি, ছোট্ট প্রয়াস, এবং ফল এসছে, আমরা কিছু ভ্যারাইটি কালেকশন করেছি। ভ্যারাইটির নাম বলার আগে এই বাগানের ওনার, বৃক্ষমানার ওনার আমার ভাই, আমরা দুজন ওনার, আমি আর আমার ভাই। ভাইকে একটু দেখে নিতে চাই, ভাই আয় এদিকে।
<laughs>
ভাইকে মাঝখানে দিলে দাঁড়াতে হবে।
হ্যাঁ ভাই, ছোট ভাই মিডলে থাকবে, আর ওদিকে আমার পুচকে আছে রিয়া।
নমস্কার, এই সব
তাহলে এই হচ্ছে ভাই, আমরা দুজন, ওর নাম হচ্ছে, বলে দে ভাই নামটা।
আমার নাম মীর শওকত আলী।
ব্যাস, আমরা দুজন মিলে এই বাগানটা প্রয়াসটা তৈরি করেছি। আর আমরা বিদেশি ভ্যারাইটির পাশাপাশি ইন্ডিয়ান ভ্যারাইটির উপরেও কাজ করার চেষ্টা করেছি। তো আপনাদের কিছু ভ্যারাইটি আমি তাহলে পরিচয় করাবো, নাকি তুই করাবি?
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু ভ্যারাইটি তো পরিচয়, এই তো তুমি আর আমি মিলে পরিচয় করিয়ে দেবো।
দেখ। আচ্ছা আচ্ছা, চ চ, তুই আপাতত দাঁড়িয়ে আছিস সাউথ আফ্রিকান ইয়েলো মালটার সামনে।
এই যে এটা, এটা হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা।
হ্যাঁ, এটা সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, এটা যেহেতু চারা তৈরি করা হয়েছে, দেখ গাছটার অবস্থা কি করেছি,
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু অরিজিনাল গাছই পেয়ে যাবেন। এই দেখুন এখান থেকে এখান থেকে সব কাটা কেটে কেটে করা হয়েছে।
সব কেটে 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 কেটে। এখানে দেখ বড় গাছ আছে, এবার ফল আসবে। আয় সাউথ আফ্রিকান। আনন্দদা একটু সাবধানে আসুন, গাছে প্রচুর কাদা। আয়, হ্যাঁ ফুল চলেছে, বলছি দাঁড়া,
এটা তো ফুল চলে এসেছে। এটা কি ভ্যারাইটি?
এটা অন্য ভ্যারাইটি।
সাউথ আফ্রিকান ইয়েলো মালটা বলে নি। এই দেখ এবার ফল আসবে, দেখ এখানে দাঁড়া তুই, দেখ তোর থেকে কত বড়, দেখ
হ্যাঁ, আমাদের তো অনেকটাই বড়।
এটা দেখ সাউথ আফ্রিকান ইয়েলো মালটা দেখ,
এই চারাগুলো কি পেয়ে যাবে?
এর চারা পেয়ে যাবে, এর চারা পেয়ে যাবে।
আচ্ছা,
এটা খুব সুন্দর ভ্যারাইটি, হালকা, একদম একদম হালকা টকের একটা ফ্লেভার আছে, মানে ওটার জন্য আরো এসে ভালো লাগে ব্যাপারটা, বুঝতে পেরেছিস?
হুম। ও। হুম হুম।
হালকা টক একদম, বাইরেটা হলুদ হয়ে যাবে, এটা ইয়েলো কালারই থাকবে, কিন্তু প্রচন্ড জুসি, প্রচন্ড টেস্টি।
আর বাইরেটা কি কালার হবে? আর ভিতরটা ইয়েলো কালারই আসবে? হুম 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 হুম।
আর তুই আরেকটা ভ্যারাইটির তলায় দাঁড়িয়ে আছিস দেখ ডান দিকে, এটা হচ্ছে, এটা কমলার ভ্যারাইটি।
এইটা এটা কমলার ভ্যারাইটি মনে হচ্ছে।
এদিকে ছাতকি রয়েছে, এটা হচ্ছে তোর একটা নাগপুর ম্যান্ডারিন ভ্যারাইটি। এটা আমরা ফল না আসা পর্যন্ত এটা চারা তৈরি করে নি, আর
বলতে পারি।
আচ্ছা, মানে কেমন কি আসবে চারাটা?
কেমন কি আসবে জানি না, যেহেতু আমরা যেগুলো খেয়েছি সেগুলিরই চারা তৈরি করেছি, নাহলে আমরা আনন্দদা চারা তৈরি করছে না, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ না খেয়ে যদি খারাপ লাগে তাহলে কি চারা? এই মুহূর্তে দেখ এখানে একটা ছোট গাছ আছে, এই যে এটা হচ্ছে ব্রাজিলিয়ান নাটাল ভ্যারাইটি।
হুম হুম। এই যে, এই যে ফুল চলে এসেছে।
এটার প্রচুর, এটা চারা করেছি, ফুল এসছে তাই রেখে দিয়েছি। এটার আগেও আমাদের ফল এসেছিল।
তাহলে এই গাছের থেকে যেই চারাগুলো তৈরি করা হয়েছে তাতেও তো ফুল চলে এসেছে।
ফুল যদি এখন নাও এসে থাকে সামনের সিজনে ফুল চলে আসবে।
হুম। হ্যাঁ।
সে চারাগুলো তো আপনার দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, সব চারা দেখাবো, শুধু নামগুলো বলে। ব্রাজিলিয়ান নাটাল ভ্যারাইটি, এটা কিন্তু দেখ, এটা ভিয়েতনাম মালটা, তুই তো চিনিস এটা খুব ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালোভাবে চিনি।
এটা সত্যি কথা বলতে এর এত কিপিং কোয়ালিটি, প্রচুর পরিমাণে ধরে আর প্রচন্ড রস হয়।
হুম।
হয়তো একটু খেলে হয়তো মুখটা একটু চিরবির করে, কিন্তু বাড়িতে এটা রাখলে সাইট্রাসের একটা জুস কিন্তু দারুণ লাগে।
<laughs>
আর এতে কিন্তু রোগ নেই, আপনারা দেখুন আনন্দ একটু দেখান, কোনো রোগ নেই, নিরোগ।
হুম।
এই দেখুন এখানে কত বড় একটা লেবু, এই যে এই দেখুন কত বড় একটা, দেখুন কোনো রোগ নেই, একটা কোনো রোগ নেই, থোকায় থোকায় ফল
এইটা কত বড় একটা, এটা আনা যাবে না। আচ্ছা, এইটা all time variety তো?
all time, সারা বছর। এ দেখ তুই দেখতে পাচ্ছিস ছোট ফল, এই দেখ ছোট ফল আছে, দেখ বোরনের অভাব, আমরা বোরন দেওয়া হয়নি সে কারণে এরকম হয়ে গেছে।
এই যে ছোট বড় সব ধরনের ফল আছে। হুম হুম।
এই দেখ এক থোকা ফল হয়েছে, ছোট ফল, এই যে
হ্যাঁ, এই যে এটা দেখেই বোঝা
তাহলে অল টাইম মানে ছোট বড় সবই আছে।
অল টাইম, all time ছোট বড় সারা বছর ফল হবে, জুসি এবং কোনো লো মেনটেনেন্স।
all time variety.
সব থেকে বড় কথা লো মেনটেনেন্স.
নামটা একবার বলে দিলে একটু ভালো হতো।
ভিয়েতনাম অল টাইম মালটা, হ্যাঁ লো মেনটেনেন্স।
ভিয়েতনাম অল টাইম মাল,
আর সত্যি কথা বলতে যার সময় নেই সে ছাদ বাগানে এটা ফেলে রেখে দিলেও ফল হবে, এরকম একটা ব্যাপার।
<laughs> ড্রাগন ফলের মতন।
এটা কোনো ট্রিটমেন্টও নেই।
ট্রিটমেন্ট খুবই কম, রেয়ার একদম। যদি ধরুন পোকা লেগে গেল একটু
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
দিতে হবে, যেটা আর কি একটু তো করতেই হয়। আরো ভ্যারাইটির সাথে পরিচয় করাচ্ছি। এ দেখ, এটা হচ্ছে পাকিস্তানি মালটা,
ইয়েলো মালটা যেটা বলে পাকিস্তানি ইয়েলো।
না ইয়েলো মালটা, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা।
ও।
এটা দেখ পাকিস্তানি মালটা, পাকিস্তানি কিন্তু কমলাও হয়।
হুম। এই পাতাগুলো এমন হয়ে গিয়েছে কেন?
এই দেখ পাতাগুলো ইয়ে হয়েছে, কুকড়ে গেছে, এই পাতাগুলো দেখ।
হুম হুম।
এটা একটু ওষুধ দিতে হবে,
ওষুধ দিতে হবে। এই দেখ পাতাগুলো দেখ, শেপই অন্যরকম।
পাতা গলানো ওষুধ আছে, ওষুধটা দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, পাতাগুলো শেপ।
এই পাকিস্তানি মালটা, এটাও কিন্তু একটা খুব খুব ভালো ভ্যারাইটি, একটা খুব ভালো ভ্যারাইটি, ইন্ডিয়ান মৌসম্বি।
এই ভিতরটা কেমন হবে? ও
এগুলো আমার তো মনে হয় এটা ইন্ডিয়ান জাত, ইন্ডিয়ান মৌসম্বির কোয়ালিটি এর অসাধারণ।
আচ্ছা। হুম হুম।
এটা ছাদ বাগানে বা বাড়ির সামনে কোনো ছোট জায়গা থাকলে এটা আরামে করা যেতে পারে। প্রচুর ফলন হয়, প্রচুর ফলন, প্রচুর ফলন,
আর এই সাইজ গুলো অনেক বড় বড় হয়,
এই ডালটার মধ্যে কিন্তু একটা কিছু না দিলে কিন্তু।
বিশাল বড় বড় সাইজ। ডালটা ভেঙে যাবে।
ভেঙে পড়বে।
কতগুলো লেবু আছে এর মধ্যে?
এবং বেশ কিছু এটা গুনে মোটামুটি দেখা 3 3 6 3 9, 9খানা ফল আছে
গোটা 10-12টা।
নখানা।
এখানে, শুধু এইখানেই 9খানা ফল আছে। দেখা
কিন্তু এইগুলো তো আরো বড় বড় হলে এবার মাটিতে ঝুলবে।
আরো বড় যাবে, এই অলরেডি নেমে যাচ্ছে এখানে সোজা করে।
<chuckles> হ্যাঁ।
প্রচুর ডালও ভেঙেছে আমাদের, মানে আমরা পারছি না। দেখুন এইখান থেকে যদি আপনি দেখান, এই দেখুন সব ঝুলছে, ফল ঝুলছে, দেখা যাচ্ছে।
হুম হুম। এই যে,
হ্যাঁ, প্রচুর ফল।
প্রচুর ফল হয়, প্রচুর ফল, ছোট বড়।
এই যে এখানে, এই যে
এই যে একটা স্ট্যান্ড দিয়ে ঝুলিয়ে রাখা আছে, নাহলে এটা তো ভেঙে পড়ে যাবে। এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া, এটা একটা ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা অসাধারণ একটা জাত এবং খেতেও খুব ভালো। কাটার ভ্যালেন্সিয়া, এটা কেটে চারা করা হয়েছে, দেখ এই দেখ প্রচুর পরিমাণে চারা তৈরি করা হয়েছে।
কেটে কেটে ন্যাড়া করে দেওয়া হয়েছে গাছটাকে।
এগুলো দর্শক বন্ধুরা চাইলে দিতে পারবেন? হ্যাঁ, এই সময় যাবে।
হ্যাঁ, এগুলো দর্শক চাইলে দিতে পারবো, একদম ইন্ডিয়ান ভ্যারাইটি। আপনারা তো প্রচুর বিদেশি ভ্যারাইটি লাগান, আমাদের ইন্ডিয়াতে খনি আছে, সাইট্রাসের খনি আছে, তুই জানিস নাগপুরে খনি আছে, ওখানে কি নেই সব পাওয়া যায়।
হুম হুম।
এত অসাধারণ একটা ভ্যারাইটি এই যে কাটার ভ্যালেন্সিয়া, আপনি একটা গাছ লাগালে তবে বুঝতে পারবেন যে কি ভ্যারাইটি।
চারাগুলোও তো দেখে নেবো।
হ্যাঁ, চারাগুলো দেখাতে পারবো, ওখানে চারা সারি সারি চারা তৈরি করা আছে, দেখাতে পারবো সব চারাগুলো।
এখানে আর কি মাদার আছে দুটো একটা দেখিয়ে দেন, তারপরে চারা
হুম হুম হুম
হ্যাঁ, দুটো একটা মাদার আছে আমাদের, ওই দিকটা আরেকটা বাগান আছে, আপনি আস্তে আস্তে আনন্দটা দেখলেন, ওখানে আমাদের বড়
দেখাই।
হুম হুম হুম।
চারা আছে, কাদার জন্য ঢুকতে পারছি না,
হ্যাঁ,
<chuckles> দাদা এইটা তো ভেরিগেটেড মালটা দেখছি।
ছোট ছোট গাছেই ফল দেখাচ্ছি, আসুন। হ্যাঁ, ভেরিগেটেড মালটা, এটা একটা পুরনো ভ্যারাইটি, হয়তো সবাই ভাববে যে পুরনো ভ্যারাইটি আবার দেখাচ্ছে।
হুম। <chuckles>
ভেরিগেটেড মালটা আমরা খেয়েছি, এই গাছে প্রচুর, এই গাছটায় কম ফল ছিল, এই দেখ এইটাই বেশি ফল ছিল, এই গাছটায় বেশি ফল ছিল, আর এটাই বেশি গাছ ছিল, ফল ছিল।
হ্যাঁ, এই গাছটা বেশি হয়েছিল। হুম হুম হুম
প্রথমে আমরা ভেবেছি ভেরিগেটেড মালটা কেউ খাবে না, কিন্তু আমাদের যেহেতু বাউন্ডারি দেওয়া নেই দাদা, কিছু মানুষ আছে যারা আমাদের উপকারী চায়, হয়তো রাতের অন্ধকারে তারা কিন্তু ভেরিগেটেড মালটা সব সাবার করে দিয়ে গেছে।
হুম হুম হুম
আমরা হয়তো দুটো একটা স্বাদ পেয়েছি, একটা টক ফ্লেভার কিন্তু আছে, পুরো মিষ্টি বলবো না, কিন্তু লেবু মানেই যে সব একদম চিনি গোলা জল হবে সেটা তো না।
হুম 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 হুম। হ্যাঁ, একদমই না।
এটাও কিন্তু একটা দারুণ ভ্যারাইটি, এটা আপনারা দারুণ দেখতে ভেরিগেটেড।
আর দেখতেও সুন্দর লাগে। <chuckles> হ্যাঁ,
দেখ পাতাটাই দেখ, গাছটা পাতাবাহার গাছ বললেও কিন্তু দারুণ লাগবে, আবার এতে যদি ফল হয়।
আর ফলটা এর সাথে মিশে যায়।
এগুলো চাইলে দিতে পারবেন তো?
আরামসে আরামসে চারা আমরা করেছি এটার, কারণ আমাদের যেটা যেটা ভালো লাগে আমরা সেটা চারা কেটে তৈরি করে ফেলি।
হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের, দেখুন আপনি একটা ডেকোপনের পাশে দাঁড়িয়ে আছেন, এ দেখুন ডেকোপন, এ দেখ ডেকোপন একটা, এটা দেখ ছোট একটা ফল এসেছে, ডেকোপন খেয়েছি।
হুম।
যদি শেডের মধ্যে রাখা যায়, ডেকোপন একটু ছাওয়ায় রাখা যায়, ডেকোপন কিন্তু ভালো হবে। কোথায় গেল ছোট ফলটা? এই যে ডেকোপন ছোট ফল হয়ে যায়, এটা কিন্তু 12 মাসি জাত,
ওইটা ওইদিকে আছে।
এই যে,
এটা কিন্তু 12 মাসি জাত।
দেখেই বোঝা যায়।
এই দেখ, হুম
আর মানে সূর্যের দিকে মানে হয়ে থাকে, তাই তো?
12 মাসি প্লাস ওই পাশের গাছটা আবার ফুলও আছে।
হুম হুম, এই দেখ
এই যে, আর ডেকোপনটা সবসময় ওপরের দিকে মুখ করে হয়।
একটা বড় ফল ছিল, আমরা খেয়ে ফেলেছি। আসলে দাদার জন্য রাখা হয়নি, আমরা লোভ সামলাতে না পেরে রিয়ার জন্য না রেখে খেয়ে নিয়েছি।
<chuckles>
এইখানে ছিল লেবুটা, দেখ মোটাটা এত বড়, তার মানে ফলটা কত বড় হতে পারে।
আর এই যে, আর শক্ত হয় প্রচন্ড, তাই না এই লেবুটা?
এটা যে হ্যাঁ উপরটা শক্ত হয় কিন্তু খুলে আসে ছাড়ালে, পেকে গেলে।
হুম হুম হুম।
পুরো পাকা অবধি আমরা ওয়েট করি, লোভে খেয়ে ফেলেছি। খুব ভালো খেতে বলবো না, কিন্তু একটা অরেঞ্জ এত সুন্দর লাগছে, যেটা এত বড় দেখ কলসির মতন একটা শেড, এবং সেটা শেডের মধ্যে রাখলে কিন্তু তার মধ্যে রস থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর বাতাবি রুটস্টকে কিন্তু ভালো হচ্ছে, আমি কিন্তু এটা অ্যাসিওর করতে পারি, খুব ভালো হচ্ছে। এটা বাতাবি রুটস্টকেই গাছ আমার।
হুম হুম।
এখানে আরো ভ্যারাইটি আছে দাদা দেখাই। এটা হচ্ছে যেমন দেখ কাটল গোল্ড, দেখ কেটে কেটে চারা তৈরি করেছে।
এটাও হ্যাঁ, ন্যাড়া করে দেওয়া হয়েছে।
হ্যাঁ বেরিয়ে গেছে, প্রচুর প্রচুর বেরিয়েছে।
হ্যাঁ, প্রচুর বেরিয়েছে।
এবার কিন্তু ফল আসবে। এটা কিন্তু মোটামুটি ভালো একটা ভ্যারাইটি, এটা খুব ভালো ভ্যারাইটি কাটল গোল্ড।
হুম হুম।
কাটল মহারাষ্ট্রের কাটল জায়গার ভ্যারাইটি, এটা অত্যন্ত একটা ভালো ভ্যারাইটি, খুবই ভালো ভ্যারাইটি।
চলুন এবার চারাগুলো
তো আমরা তো অনেক মাদার গাছ দেখলাম, এবার কি কি ভ্যারাইটি মানে দর্শক বন্ধুরা পেয়ে যাবে চারা, এবার কি কি ভ্যারাইটি রেডি হয়েছে সেইগুলোই আমরা দেখব।
হুম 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 রেডি হয়েছে। হ্যাঁ সেটাই সেটাই। তার আগে বলি, এই যে এই দুই দাদা, বিধেদা আর এটা অলোকদা, এই দুজন হচ্ছে আমার এখানকার কাণ্ডারি।
হুম হুম।
এরা দুজন অক্লান্ত পরিশ্রম করে, নালে এই জায়গাটা আমি তৈরি করতে পারতাম না। দাদা একটু চারাগুলোর সাথে ওদের পরিচয় করাতে হবে, একটু আসো বিধেদা, একটু চারাগুলোর সাথে। এটা যেমন এটা তোলো মোটামুটি একটা ভালো দেখে, এইখানটায় গাছ তোলো একটা।
এর পাতাগুলো কিন্তু একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া দাদা, যেটা দেখালাম, এই দেখ কাটার ভ্যালেন্সিয়ার চারা,
একটু তুলে ধরতে হবে, তাহলে একটু ভালোভাবে দর্শক বন্ধুরা দেখতে পাবে।
এটা তুলে ধরো, তুলে দেখাও। এই যে কাটার ভ্যালেন্সিয়া,
এই যে কাঁঠাল ভ্যালেন্সিয়া, কাটার, আচ্ছা কাটার ভ্যালেন্সিয়া,
এটা হচ্ছে কাটার, কাটার,
এটা ফলটা কেমন আসবে?
এটা হচ্ছে কাটার। ফলটা তাহলে ওকে আমি ছবি পাঠিয়ে দেবো, রিয়াকে
হ্যাঁ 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 ঠিক আছে,
ঠিক আছে, আমি সাইডেও দিয়ে দেবো।
যে ফলটা ছিল তোকে আমি ছবিটা পাঠিয়ে দেবো। সাইডে একটা দাগ আছে কাটার ভ্যালেন্সিয়া, ভালো খেতে, খুব ভালো খেতে।
হ্যাঁ হ্যাঁ।
রেডি।
এখান থেকে একটা গাছ তোলো, তুলে নিয়ে একটা কাটল গোল্ড আছে।
এটা কি ভ্যারাইটি আছে?
এই বৃষ্টি প্রচন্ড হয়েছে, একটু পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করলে আরো ভালো লাগবে।
কাটল গোল্ড।
এই যে কাটল গোল্ড, ওই যে ওইদিকে আছে, ওইদিকে,
হুম হুম।
ওই সামনেটাই তুল না। হ্যাঁ, ওই।
ঠিক আছে, ওর মতো তুলো। এটা হচ্ছে কাটল গোল্ড,
তো কাটল গোল্ড,
সোজা করে ধরুন গাছটা,
এটা কাটল গোল্ড।
গোল্ডেন কালারের আসবে।
হ্যাঁ কাটল গোল্ড মোটামুটি এরকম সাইজের হয়। নিউ সেলারের আপডেট ভ্যারাইটি হচ্ছে, নিউ সেলার শুনেছিস?
হুম। হ্যাঁ হ্যাঁ, নিউ সেলার শুনেছি।
নিউ সেলারটার থেকে আপডেট ভ্যারাইটি হচ্ছে কাটল গোল্ড।
আচ্ছা।
কিপিং কোয়ালিটি ভালো, খেতেও খুব ভালো।
হুম।
এই যে কাটল গোল্ড।
কাটল গোল্ড
থাই মালটা,
আচ্ছা এটা দেখ থাই মালটা, এইটা একটা কিন্তু খুব ভালো ভ্যারাইটি।
থাই মালটা মানে অনেক বড় হবে।
তোকে আমি ভিডিও করা আছে, তোকে আমি ভিডিওটা পাঠিয়ে দেবো। থাই মালটা আমরা খেয়েছি, বা ভেরিগেটেড মালটা, থাই মালটা খেয়েছি, তোকে আমি ভিডিওটা পাঠিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা
যদি মনে হয় তুই এডিট করে দেখতে পারিস ওর মধ্যে।
ঠিক আছে।
এই যে থাই মালটা, এই যে এবার দেখ বেডে আছি, পাকিস্তানি মালটার বেডে আছি, দেখালাম পাকিস্তানি মালটা।
তুলে ধরুন একটু,
এটাও কিন্তু একটা আগামী দিনের একটা খুব ভালো ভ্যারাইটি।
তুলে ধরুন।
কিপিং কোয়ালিটি খুব ভালো।
এই যে পাকিস্তানি মালটা,
এই যে পাকিস্তানি মালটার চারা, সব চারা রেডি হচ্ছে। কত এক মাস মনে হয় দাদা, এক মাস বয়স হয়েছে।
এগুলো এলা আছে তাই না?
হ্যাঁ এলা, এ এলা ডাল ভেঙে দে, এই দেখ উপরে দেখ সুন্দর হয়ে গেছে।
হুম
আসলে এই বৃষ্টির জন্য প্রতি মুহূর্তে এরা কাজ করে, বেড আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে।
হুম হুম।
যা
নাটাল।
নাটাল,
হুম।
এটা হচ্ছে ব্রাজিলিয়ান নাটাল ভ্যারাইটি।
এটা কি কমলার মধ্যে না
না, এটা মৌসাম্বির মধ্যে, মৌসাম্বির মধ্যে।
মৌসুম্বির মধ্যে?
অ্যাকচুয়ালি অরেঞ্জ, অরেঞ্জ মানে তো কেটে খায় যেটা, আর ম্যান্ডারিন মানে হচ্ছে যেটা ছোকলা খুলে খায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
তাহলে এটা বলবো অরেঞ্জ, মানে আমরা যেটা মৌসাম্বি বলে জানি সেটা অ্যাকচুয়ালি অরেঞ্জ ভ্যারাইটি।
হুম হুম হুম
আপনারা যদি একটু সার্চ করে দেখবেন, আপনারা জানেন হয়তো সবাই যে কেটে খেলে সেটা হচ্ছে অরেঞ্জ, আর ছুলে খেলে সেটা হচ্ছে ম্যান্ডারিন।
হুম হুম হুম। ম্যান্ডারিন
তার মানে এটা কিন্তু অরেঞ্জ,
অরেঞ্জ।
মৌসাম্বি ভ্যারাইটি এটা।
দেখছেন নিউ একটা ভ্যারাইটি, থাই টু ম্যান্ডারিন।
মানে থাই টু অরেঞ্জ, যেটা থাই টু কমলা বলছে, থাই টু অরেঞ্জ বলছে, এটা ম্যান্ডারিনের একটা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন নিউ একটা ভ্যারাইটি কিন্তু এটা।
এগুলো কিন্তু আপনারা মোটামুটি 1-1.5 মাস পর থেকে,
1-1.5 মাস লাগবে এটাকে একদম তৈরি হতে। আমরা ঢেকে দিয়ে দেখুন দাদা, আমি আনন্দ দাদা দেখুন ঢেকে ঢেকে রেখেছি আমরা।
হুম হুম।
এগুলো মোটামুটি 1-1.5 মাস পর থেকে মানে আপনার 1.5 ফুট 1 ফুট এই 1.5 ফুট এসে যাবে কি?
1-1.5 মাস লাগবে, 1-1.5 মাস লাগবে, 1.5 ফুট এসে যাবে, 1.5 ফুট এসে যাবে চারা, সুন্দর চারা।
ওইটা ওনাকে দিয়ে দিন।
রেখে দে, রেখে দে। এইখানে একটা ইয়েলো মালটার ভ্যারাইটি আছে, বুঝলেন তো? এই যে এটা, এটা ইয়েলো মালটা, অল্প কটা চারা আছে।
এটা
এটা একটা ইয়েলো মালটার ভ্যারাইটি। ও ট্যাগ বৃষ্টিতে গেছে, এটা ইয়েলো মালটা বলে আমরা নিয়েছি।
হুম হুম
ফলটা হলুদ হচ্ছে এবং বেশি দিন থাকছে।
হুম। আচ্ছা, মানে রসটা শোকাচ্ছে না।
ওই হলুদ মালটা বলে আমরা নিয়ে এসেছি, জাতের নাম আমরা জানি না, এটা হলুদ মালটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলুদ মালটা।
হলুদ মালটা বলে নিয়ে এসেছি। এটা একটা বড় চারা, এটা দেখিয়ে দিন না অলকদা তুলে।
এটা ধরুন।
হুম হুম
ক্যাঙ্কার এসছে এটা
এগুলো কিন্তু শীতের সময় খুব একটা বাড়তে চায় না লেবুর
না,
হুম হুম।
সব ভ্যারাইটি, মানে একটু টাইম লাগবে।
এই যে হলুদ মালটা, এটা কিন্তু ভালো ভালো একটা ভ্যারাইটি,
হলুদ মালটা
এটা মোটামুটি বাজারটা ভালো
খেতে কেমন? মিষ্টি?
খেতে ভালো, খেতে ভালো এটা।
আছে, খেতে ভালো। এই যে এগুলো যে দেখছি এগুলো কি কি মালটা না এ
মালটা
এখানে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা রয়েছে।
সবগুলোই না?
সবে ছোট ছোট গাছ বেরাচ্ছে।
সাউথ আফ্রিকান ইয়েলো মালটা। সামনে রয়েছে পাকিস্তানি অরেঞ্জ, ওটাও একটা ভালো ম্যান্ডারিন, পাকিস্তানি অরেঞ্জ, পাকিস্তানি কমলা যেটা বলছে, পাকিস্তানি অরেঞ্জ।
আচ্ছা,
তারপরে রয়েছে এখানে পাকিস্তানি অরেঞ্জ রয়েছে।
আর যা আছে সব মোটামুটি আপনার এখানে রেডি হচ্ছে কি 1-1.5 মাসের মধ্যে সব পেয়ে যাবে?
ঠিক আছে, হ্যাঁ 1-1.5 মাসের মধ্যে সব পেয়ে যাবে ওখানে। আর এই আমাদের
পরের কিছু
কোপনও আছে।
ওইদিকে ডেকোপন আছে,
তারপর
আর হচ্ছে পাকিস্তানি অরেঞ্জটা কোথায় আছে?
আর আমেরও ভ্যারাইটি আপনার তো রেডি হচ্ছে নাকি?
পাকিস্তানি অরেঞ্জ এই সামনে,
আচ্ছা, এই সামনে পাকিস্তানি অরেঞ্জ। হ্যাঁ,
এটা
আমেরও কিছু তো ভ্যারাইটি রেডি হচ্ছে নাকি?
আমের কিছু ভ্যারাইটি, ওইগুলো এলা, আমরা নিজে রুটস্টক তৈরি করি,
আচ্ছা,
ও
ট্রিটমেন্ট হয় ওখানে।
হ্যাঁ,
আমের মাদার দেখাচ্ছি, চলুন, পাওয়া যাবে।
ভবিষ্যতে কিছু পাওয়া যাবে আপনার কাছে?
আপাতত নামডকমাই গ্রিনটা আমাদের কাছে রয়েছে, আর হোয়াইট কিছু হবে,
আচ্ছা
গ্রিন এবং হোয়াইট দুটো অ্যাভেলেবেল আছে,
আচ্ছা।
নামডকমাই গ্রিন এবং নামডকমাই হোয়াইট।
দাদা, এই যে লেবুর ভ্যারাইটি গুলো দেখলাম, এগুলো যদি এখন দর্শক বন্ধুরা চায় তো পেয়ে যাবে?
হুম হুম হ্যাঁ, আর 1-1.5 মাস সময় লাগবে আমাদের।
ও
এই যে একটা গাছ যদি আমি একটা তুলি, আর 1.5 মাস সময় লাগবে।
হুম
এই যে 1.5 মাস সময় লাগবে গাছটাকে মোটামুটি একটা দেখ একটা সাইজ হয়ে যেতে।
হুম হুম হুম
তাহলে কিন্তু এই যে কিছু কিছু ফুলও চলে আসছে, এই দেখ
হ্যাঁ,
ক্যামেরায় দেখাতে পারবো না হয়তো, এই যে ফুলও চলে আসছে, এই যে ছোট্ট একদম, ক্যামেরায় মনে হয় ধরবে না, ফুলও চলে আসছে।
মানে আর 1.5 মাস।
আর 1.5 মাস।
দাদা কি কি ভ্যারাইটি আমরা তো দেখালাম, তাও একটু পরপর নামগুলো একটু বলে দেবে।
পরপর নাম বলছি, আমি একটা ডায়েরি না দেখে আমি পরপর বলতে পারবো না, আসলে বেড অনুযায়ী করা রয়েছে তো।
হুম হুম হুম
যেমন কাটার ভ্যালেন্সিয়া হয়ে যাবে, দেখ কাটল হয়ে যাবে, তারপরে আমাদের নাটাল হয়ে যাবে ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে, কিনো হয়ে যাবে ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে, থাই মালটা আছে, পাকিস্তানি মালটা আছে, থাই টু অরেঞ্জ আছে, পাকিস্তানি অরেঞ্জ আছে, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা আছে, ডেকোপন আছে, তারপরে হচ্ছে সিডলেস ম্যান্ডারিন কিছু রেডি হচ্ছে আমাদের এখানে, তারপরে আর কি আছে,
হুম হুম
ভেরিগেটেড।
ভেরিগেটেড মালটা আছে, ওয়াশিংটন নাভেল আছে, ভিয়েতনাম মালটা আছে, পাকিস্তানি অরেঞ্জ বললাম, থাই টু অরেঞ্জ, এগুলো ছাতকি অরেঞ্জ আছে, এই যে ছাতকি অরেঞ্জের বড় বড় গাছ, সব আমাদের এখানে সব গাছ বড় রয়েছে।
হুম হুম হুম
এই সমস্ত ভ্যারাইটি আপাতত পেয়ে যাবে। আর জানুয়ারিতে আমরা আরো কিছু বিদেশি গাছ যেটা সদ্য আসছে, খুব নিউয়েস্ট ভ্যারাইটি, সেটা কিন্তু তোদের কিছু চারা দেখাতে পারবো।
হুম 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 আচ্ছা।
মানে জানুয়ারিতে এই প্রখর শীতে বাঁধতে পারছি না, গাছগুলো রেডি রয়েছে।
<laughs>
জানুয়ারিতে দাদা ওটা আমরা ওটাও আবার ফেব্রুয়ারির শেষের দিকে হয়তো একটা আপডেট একটা দিয়ে দেবো যে ওই সময় বিদেশি ভ্যারাইটিগুলো পাওয়া যায়।
তো আজকে অনেক কিছু নিউ নিউ কালেকশনের সাইট্রাসের ভ্যারাইটি দেখালাম। তো এবার দাদার কাছ থেকে আরেকবার নার্সারির অ্যাড্রেস এবং নার্সারির নাম এবং ফোন নাম্বারটা জেনে নেবো।
আচ্ছা,
তো দাদা, এই নার্সারিটার নামটা কি?
বৃক্ষমানা agro farm, আমি আবার বলছি বৃক্ষমানা agro farm.
Agro farm.
আর আমাদের নার্সারিটা অবস্থিত রানাঘাটের আনুলিয়া গ্রাম পঞ্চায়েতের মনসাতলা মোড়ে আসবে।
হুম
দুভাবে আসতে পারবে, পায়রাডাঙ্গায় নেমে অটোতে করে চলে আসতে পারবে, রানাঘাটে নেমে টোটোতে করে চলে আসতে পারবে।
হুম
আনুলিয়া হসপিটাল ছাড়িয়ে মনসাতলা মোড়ে ওখানে এসে গিরিন সাধুর আশ্রমে আসবে, আশ্রমে ওখানে আমাদের নার্সারি।
হুম
আমার ফোন নাম্বার হচ্ছে 8637815944।
হুম
আমার নাম শুভ্রদীপ রায়।
হুম
আর ভাইয়ের ফোন নাম্বারটাও বলে দে।
আমার নাম্বার হচ্ছে 8918884230। আমার নাম মীর শওকত আলী।
ঠিক আছে। তো আজকে আমরা ভিডিও এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হবে।
সবাই ভালো থাকবেন।
হুম।